হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এখন বিকালবেলা, শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল তোমাদের সবার জন্য। তো আমি এখন মাঠে চলে এসেছি পেঁয়াজ লাগাতে। পেঁয়াজগুলোতে গাছ বেরিয়ে গেছে। তো প্রতি বছর আমি এইখানে পেঁয়াজ লাগিয়ে দিই আর পেঁয়াজ কালি হয়, সবাই মিলে খাওয়া যায় রান্না বান্না করে। তো সেজন্য বাবা জমি চাষ দিয়েছে, আলু লাগাবে আর কিছু শাক সবজিও লাগাবে। তো আমি প্রতি বছর এই পেঁয়াজগুলো সাইড দিয়ে লাগিয়ে দিই, যেটুকু পেঁয়াজ কালি হয় সবারই খাওয়া হয়ে যায়। তো গাছ বেরিয়ে গেছে অনেক পেঁয়াজে। তো এই অবস্থাতেই আমি এখন পেঁয়াজ কালিগুলো মানে পেঁয়াজগুলো লাগিয়ে দিচ্ছি। পেঁয়াজ গাছগুলো লাগিয়ে আবার জলও দিতে হবে। আমারও এরকম মানে শাক সবজি লাগাতে খুবই ভালো লাগে। শাক সবজি নিজে হাতে লাগিয়ে তারপরে সেই শাক সবজি রান্না বান্না করে খাওয়া যে কি মজা, তার একটা আলাদা মজা। তো বন্ধুরা, ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে এসেছিলাম। তো কেমন লাগলো তোমাদের ছোট্ট ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলো। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধু হয়ে পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো এখনও আমার অনেকটা পেঁয়াজ লাগাতে বাকি রয়েছে, চলো লাগিয়ে নিই। তো এখনের মতো টাটা।